আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে প্রথমবারের মতো metro rail ভ্রমণ করতে চাচ্ছি। চলুন আমার সঙ্গে এবং জেনে নিন খুঁটিনাটির সব বিষয়গুলো। চলে আসছি আগারগাঁও স্টেশনে। এই হচ্ছে টিকিট কাটার মেশিন, এখান থেকে আমাকে টিকিট কিনতে হবে। প্রথমে আমি গন্তব্য ঠিক করলাম, এরপর টিকিটের সংখ্যা ঠিক করলাম, এরপর ডান পাশে টাকা দিয়ে দিলাম এবং বাম পাশে আমার কার্ড চলে আসছে এবং ডান পাশ দিয়ে আমার বাকি খুচরা টাকাগুলো ফেরত চলে আসছে। এবার টিকিট নামের কার্ড নিয়ে চলে যাব আমরা নির্ধারিত প্ল্যাটফর্মে। টিকিট কাউন্টারের উপরে আমার দেখা সবচেয়ে বড় দুইটি ফ্যান ঘুরতেছিল, তাই একটু ভিডিও করে নিলাম। এবার কার্ড নিয়ে রওনা দিলাম প্ল্যাটফর্মের দিকে। এভাবেই লাইন ধরে কার্ড পাঞ্চ করে ঢুকে গেলাম প্ল্যাটফর্মে। চলে আসছি প্ল্যাটফর্মে। এখানে আমাদের ট্রেনের জন্য অপেক্ষা, তবে এখানে নিরাপত্তার স্বার্থে নিরাপত্তা লাইন ক্রস করা যাবে না। এটা হচ্ছে মেট্রো ট্রেনের লাইন, এখান দিয়েই আমাদের কাঙ্ক্ষিত ট্রেনটি আসবে। প্রতি দশ মিনিট পরপরই ট্রেন আসে, সেজন্য আমাকে বেশিক্ষণ অপেক্ষা করতে হবে না। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমাদের ট্রেনটি প্ল্যাটফর্মে চলে আসছে। খুলে গেল গেট, এবার যাত্রীদের নামার পালা। যাত্রী নামা শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই আমাদেরকে দ্রুত ট্রেনে উঠে যেতে হলো। বাহ, ট্রেনে উঠে মনটা মুগ্ধতায় ভরে গেল। এত সুন্দর, পরিচ্ছন্ন এবং নির্ঝঞ্ঝাট একটা জার্নি বাংলাদেশে কল্পনাই করা যায় না। প্রিয় ভিউয়ার্স, যারা এখন পর্যন্ত আমাদের এই ভবঘুরে পেজটি ফলো করেননি, দয়া করে পেজটি ফলো করে দিবেন এবং ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ। ট্রেনে ওঠার পর কোথায় নামবেন এ নিয়ে আপনাকে ভাবতে হবে না, ডিসপ্লেতে শো করবে এবং সেই সাথে মাইকে ঘোষণা আসবে।
সুযোগ করে দিবেন।
জার্নি করার সময় বাইরের প্রকৃতি দেখতে আমার খুব ভালো লাগে, এটা আমার ছোটবেলা থেকেই অভ্যাস। আমার মতো আপনাদেরও কি প্রকৃতি দেখতে ভালো লাগে? তাই ট্রেনে বসে বসে ট্রেনের জানালা দিয়ে বাইরের প্রকৃতিগুলো ধারণ করে নিলাম। এই দেখতে দেখতেই আমাদের গন্তব্যে চলে আসলাম। এবার আমাদের নামার পালা। আমরা ট্রেন থেকে নেমে এক্সিটের দিকে এগোতে থাকলাম। মেট্রো ট্রেন ভ্রমণের এই প্রথম অভিজ্ঞতাটা আমার কিন্তু খুবই ভালো লেগেছে। আপনাদেরও কি ভালো লেগেছে? সম্পূর্ণ যাত্রায় আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।